হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন সবাই। চলে আসেন সবাই, বন্ধু বান্ধব সবাই চলে আসেন, লাইভে যুক্ত হন। হ্যালো হ্যালো বন্ধুরা, চলে আসেন সবাই। যারা যারা ইউটিউবে কাজ করেন সবাই চলে আসেন। ইউটিউব প্রতিদিন নিয়মিত যারা আপলোড করেন ভিডিও তারা সবাই সবার পাশে থাকেন। সবাই সবার পাশে থাকলে সবাই এগিয়ে যেতে পারবে আরও। হ্যালো, কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন। হ্যালো ভাই বন্ধুরা, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা আছেন সবাই চলে আসেন আমার হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি এখন চট্টগ্রাম থেকে আপনাদের মাঝে যুক্ত হয়েছি। আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন আমাকে, তাহলে আরো এগিয়ে যেতে পারবো।
কমেন্ট করেন ভাইয়া, আপনি কোথা থেকে দেখতেছেন? বড় ভাই আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। আমি সরাসরি এখন লাইভের মধ্যে আছি। কমেন্ট করেন, কমেন্ট করেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো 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 বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন আর লাইক করতে বলবেন না। আমি আপনাদের ছোট ভাই মনে মনে করে পাশে থাকবেন সবসময়, আর আমি আপনাদের পাশে থাকবো। হ্যালো বন্ধুরা, হ্যালো ভাই বন্ধুরা, হ্যালো, কেমন আছেন ভাইয়া? হুম ভাই তুমি কোথায়? হ্যাঁ ভাইয়া আমি চট্টগ্রাম থেকে, আমি চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে। হ্যাঁ ভাইয়া লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে বাসা থেকে বসে আছি, তা ভাবলাম লাইভে আসলে আপনাদের সাথে আলাপ করে। কমেন্ট করেন ভাইয়া, আমি চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে, আপনি কোথা থেকে ভাইয়া? হ্যালো ভাইয়া, আপনারা কেমন আছেন? সবাই কেমন আছেন? লাইক দেন, লাইক দেন, কমেন্ট করেন। বড় ভাই কেমন আছেন? কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। হ্যালো গাইস, কে কোথা থেকে আসছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো ভাই বন্ধু, ভাই ব্রাদাররা যারা আছে কমেন্ট করো। আমি এখন সরাসরি লাইভের মধ্যে আছি আপনাদের মাঝে, আপনারা কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করেন। আর যারা নতুন আছেন সবাইকে আমি সাপোর্ট করব, সবাইকে ভালোবাসা দিব। সবাই সবার পাশে থাকলে সবাই এগিয়ে যেতে পারবে। সবাই সবার পাশে থাকেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন আর লাইক দিতে বলবেন না, লাইক দিয়ে রাখেন। হ্যালো হ্যালো, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। কোথায় কে কোথা থেকে দেখতেছেন ভাইয়া? বড় ভাই কোথায় কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। হ্যালো হ্যালো হ্যালো, কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন। আমি আছি চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে। হ্যাঁ ভাই তুমি কোথায় থেকে? আমি ভাইয়া চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে। আমি চট্টগ্রাম রিয়াজউদ্দিন। আপনি কোথা থেকে ভাইয়া? আপনি কোথা থেকে দেখতেছেন?
ও ইন্ডিয়া থেকে, আমি বাংলাদেশ থেকে, আমি বাঙালি, চট্টগ্রাম থেকে, বাঙালি, বাংলাদেশ। হ্যাঁ ইন্ডিয়ার ভাইয়া কেমন আছেন আপনি? আপনি কি ইউটিউবে ভিডিও করেন? ছোট ভাই মনে করে সাপোর্ট করার সময় ভালোবাসা দিবেন বেশি বেশি। হ্যাঁ হুম হুম হুম। হ্যাঁ ভাই আমি সাবস্ক্রাইব, হ্যাঁ ভাই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটন যেটা আছে এটা ক্লিক করে দেন। ছোট ভাই মনে করে পাশে থাকবেন সবসময়, ভিডিও সামনে গেলে আর সাপোর্ট করবেন, আর আমিও সবাইকে সাপোর্ট করব। ধন্যবাদ ভাইয়া, লাইক দিয়েছো তো ধন্যবাদ, thank you thank you thank you ভাইয়া। চ্যানেল সাবস্ক্রাইব বাটন যেটা আছে এটা ক্লিক করে রাখো। লাইভে আসি, আসলে আপনারা পাশে যাদের ভিডিওগুলো যায়, হুম আমি মাঝে মধ্যে লাইভের মধ্যে আসি আপনাদের সাথে আলাপ করার জন্য। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন। বেশি বেশি কমেন্ট করেন আর চ্যানেল থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দেন বেশি বেশি। হ্যালো ব্রাদার, কেমন আছেন? আমি আছি হেলাল, চট্টগ্রাম বিরতি বাজার থেকে আপনাদের মাঝে। কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করলে আমি অনেক অনেক খুশি হই। আর লাইক দিবেন, লাইক দিবেন, বেশি বেশি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবো আজকে এই চ্যানেল থেকে লাইভ থেকে কয়জন সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you ভাইয়া, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া আমি মাঝে মধ্যে করি।
কি বলে কি কি ভাই বলো, উল্টা কথা বলতেছেন। বেলাল হোসেন ভাই, আপনি এগুলো কি উল্টা পাল্টা কথা বলতেছেন? সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। হ্যালো গাইস, লাইক করেন, লাইক করেন, বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করেন। হ্যালো ব্রাদার, লাইক করেন, বেশি বেশি লাইক করেন, লাইক করলে বেশি আমি খুশি হব। ধরিয়ে দেন ভাই, ধরিয়ে দেন। আপনি কোথা থেকে বলতেছেন ভাইয়া? বেলাল হোসেন, আপনি কে ভাই? উল্টা পাল্টা কথা বলতেছেন কেন? আমি কি কাজ কি করছি যে আপনি পুলিশে ধরা দেবেন বলতেছেন?
এই বেটা, এই কি বলো তুমি, কি বলো, উল্টা পাল্টা কি বলো ভাইয়া? মাথা খারাপ করে না, মাথা খারাপ করে না একদম। সাবস্ক্রাইব করো, বেশি বেশি সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হবে এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হবে আপনাদের। Subscribe please, subscribe. Hello বন্ধুরা, সবাই কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। আমি আছি চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে। হ্যালো, আরে ভাই কমেন্ট করেন, মাথা তো খারাপ রে। থাকো। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন। কমেন্ট করলে অনেক ভালো লাগে, কমেন্ট না করলে ভালো লাগে না ভাই। হ্যালো ব্রাদার, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্ট করো, কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। আমি এখন আছি সরাসরি লাইভের মধ্যে আপনাদের পাশে। আমি আছি হেলাল উদ্দিন, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে আপনাদের লাইভের মধ্যে। সবাই কমেন্ট করো, সাথে কথা বলবো, কি কার কি হেল্প লাগবে আমাকে বলতে পারো। কারা কারা ইউটিউবে নতুন আছো, ইউটিউবে কাজ করো, সবাই কমেন্ট করো, সবাইকে সাপোর্ট করবো।
কমেন্ট করেন ভাই। বন্ধুরা কেমন আছে সবাই? কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন, লাইক করেন। হ্যালো ভাইয়া, এ ভাইয়া কমেন্ট করেন না ভাইয়া, আপনি কোথা থেকে দেখতেছেন? আপনি কি ভালো আছেন? কমেন্ট করেন ভাই, লাইক কমেন্ট শেয়ার কপি করেন। এই হৃদয়ে সুখ নাই আমার, নাই রে কোনো আশা, মায়াবিনী কায়রা নিছে আমার সকল আশা। হ্যালো ভাইয়া কেমন আছেন? ইউটিউবের ভাই ব্রাদার সবাইকে ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া বলেন। এক একবার এক এক কি বলো ভাই, বুঝি বুঝি না, উল্টা পাল্টা কথা বলেন। এই লাইভের মধ্যে মাথা গরম লাগে। আমি ভাই কি নেশা করি ভাই, ফালতু কথা ভাই। আমি কেন নেশা করব? উল্টা পাল্টা কথা বলেন কেন? আমি কোনো নেশা করি না। আজে বাজে কমেন্ট করেন না ভাই। নেশা করবো কেন? আপনি কি দেখছেন আমি নেশা করছি ভাই? উল্টা পাল্টা কথা বলেন কে? ফাজিল ফাজিল মানুষ। এই নেশা কর বাচ্চা, নেশা কর, মাদার চোদ তোর মার সুদি।
তুই কি দেখছো আমি নেশা করছি? উল্টা। পাগল তোর জন্য পাগল মন পাগল পাগল তো। কে কোথা থেকে আছেন কমেন্ট করেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের ছোট ভাই মনে করে। কমেন্ট করেন ভাই। যারা যারা ইউটিউবে নতুন সবাই কমেন্ট করেন। আর ভাই তুমি কি দেখছো আমি নেশা করছি ভাই? ফালতু কথা কেন বলা? আর ভাই মাথা গরম করে তো ফালতু কথা বলেন। আমি কি কোনোদিন নেশা করছি? আমি সিগারেট পর্যন্ত খাই না, আপনি বলতেছেন আমি নেশা করি। হ্যাঁ ভাই আপনি এরকম ফালতু কথা বললেন, আজ পর্যন্ত কেউ এরকম কথা বলে না আমার সাথে। আপনি কে ভাই? আল্লাহ ভাইয়া আপনি জানতো ভাই, হুদা হুদা ফালতু কথা বলেন না, মাথা গরম হয়ে যাবে কিন্তু।
ও, আমরা ভাই সারাদিন কাজ করি, সারাদিন কাজ করার পর এখন একটু জিরান পাচ্ছি, সেই টাইমে একটু লাইভের মধ্যে আছি ইউটিউবের। আর আপনি বলতেছেন উল্টাপাল্টা কথা। চাকরি করে আমরা বাবা কিছু না ভাই। আপনি কি ছেলে নাকি মেয়ে? কেন জিজ্ঞেস করতেছেন এগুলা? চাকরি করে।
ঝাড়ু দিলি নে?
হ্যাঁ,
ঝাড়ু দিলি নে?
জারো
হ্যাঁ।
জারো।
বালা হতা বুঝি। একটা ঝাড়ু আনো চব্বিশ আই আসলে দেখি দি তোরা মোবাইলে ইয়ার আগে কখন টাকা কি করে তুই জানো জানো তো। না না ভাই, না ভাই, বসে তাইলে হবে না।